Durgapur-এ রেলের ঠিকাদারের কোটি টাকা ছিনতাইয়ের ঘটনায় দুই পুলিশ কর্মী সহ ছজন গ্রেপ্তার। ঘটনা তদন্তে আসানসোলের সালানপুরে দুই ঠিকাদারের বাড়িতে বিশাল পুলিশ বাহিনী অভিযান চালায়। ছিনতাইয়ের ঘটনায় জড়িত থাকার কারণে রূপনারায়ণপুরের ব্যবসায়ীর স্ত্রীকে পুলিশ গ্রেপ্তার করে। অন্যদিকে ব্যবসায়ীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
সোমবার সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ি এলাকার বাসিন্দা তথা ব্যবসায়ী পৃথ্বীরাজ জসওয়াল এবং হঠাৎ কলোনির বাসিন্দা ব্যবসায়ী অজয় দাসের বাড়িতে ব্যাপক তল্লাশি চালায় দুর্গাপুর থানার পুলিশ। তাদের সঙ্গে ছিলেন সালানপুর থানার পুলিশ এবং রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। সূত্র মারফত জানা যায়, দুর্গাপুরের কোটি টাকার ছিনতাইয়ের মামলায় এই অভিযান চালায় পুলিশ। জানা যায়, দিল্লির ব্যবসায়ী মুকেশ চাওলার কাছে সাদা টাকা 50 লক্ষ নেওয়ার বিনিময়ে তাকে 65 লক্ষ টাকা দেওয়ার প্রলোভন দেখানো হয়েছিল। 15 লক্ষ টাকা বেশি পাওয়ার নেশায় তিনি এই ফাঁদে পা দিয়ে ফেঁসে যান। দিল্লির ব্যবসায়ী টাকা নিতে রূপনারায়ণপুর চলে আসেন। সেখানে তাকে 65 লক্ষের পরিবর্তে 1 কোটি টাকা দেওয়া হয়। বলা হয়, 35 লক্ষ টাকা তার কাছে থেকে কলকাতায় নিয়ে নেওয়া হবে। এই চক্রে পা দিয়ে দুর্গাপুরে পিয়ালা কালীবাড়ির কাছে দুষ্কৃতীরা তার কাছে 1 কোটি টাকা ছিনতাই করে নেয়, যার মধ্যে দুর্গাপুর থানায় কর্তব্যরত এক পুলিশ আধিকারিক সহ মোট ছজনকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। তারপরে তদন্তে নেমে পুলিশ জানতে পারে, সাদা টাকা নিয়ে কালো টাকা ফেরত দেওয়া সহ ছিনতাই করার মূল মাথা রূপনারায়ণপুর অঞ্চলের বাসিন্দা পৃথ্বীরাজ সহ তার সঙ্গীরা। তারপরে দুর্গাপুর থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী নিয়ে সালানপুর থানা ও রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের সহযোগিতা নিয়ে তার বাড়িতে অভিযান চালায়। তবে পুলিশের হাতে এখনও ধরা পড়েনি পৃথ্বীরাজ জসওয়াল এবং অজয় দাস। তারা এলাকা ছেড়ে পালিয়ে যায় বলে খবর। তাদের বাড়ি থেকে পুলিশ বেশ কিছু নথিপত্র উদ্ধার করেছে। তাছাড়া বেশ কয়েকটি গাড়িও বাজেয়াপ্ত করে পুলিশ। দুটি বাড়িতে পুলিশের তরফে তালা লাগিয়ে দেওয়া হয়। তাছাড়া পুলিশ সূত্রে জানা যায়, পৃথ্বীরাজ জসওয়ালের বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। যেহেতু বাড়ি ও গাড়ি পৃথ্বীরাজ জসওয়ালের স্ত্রীর নামে, তাই পুলিশ গ্রেপ্তার করে পৃথ্বীরাজ জসওয়ালের স্ত্রী রাধিকাকে। ধৃত স্ত্রীকে ছোট সন্তানের সঙ্গেই মঙ্গলবার কোর্ট পাঠানো হয়। পুলিশ জোর কদমে পৃথ্বীরাজ জসওয়াল ও অজয় দাসের সন্ধানে তল্লাশি শুরু করেছে। Bureau report, Public Times.